বিশ্বের মহাসাধক, বিশ্বের একজন বড় সাধক, আধ্যাত্মিক সাধক, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের সাধক, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের সাধক, বিশ্বজোড়া যার শত শত খলিফা ছিলেন, খলিফাদেরও গুটি গুটি মুড়ি সারা দুনিয়ায় ছড়াই গেছে। সে হলো খাজা ইউনূছ আলী এনায়েতপুরী, যে আগে ছিল পাবনা জেলার মধ্যে, এখন হলো সিরাজগঞ্জ জেলার মধ্যে সেই এনায়েতপুর থানা, সেই খাজা ইউনূছ আলী এনায়েতপুরী, যে সাধকের ওসিলায় দেশ বিদেশে কোটি কোটি মানুষ মুর্দা কলবে আল্লাহর জিকির জারি হইতেছে। সেই সাধক, ওনার দরবারে একজন পাগল মাজজুব ছিল, মাজজুব ওনার খেদমত করত। উনি বেশিরভাগ মাজজুব ছিল। মাজজুব বোঝেন তো, আল্লাহর প্রেমে বিভোর হয়ে যায়, তখন দুনিয়ার কোনো খেয়াল আর থাকে না, আল্লাহর সঙ্গে সে মিশে থাকে। এর মধ্যে একে বলা হয় মাজজুব। এই মাজজুবের যদি মাজজুব পরীক্ষা করতে হবে, একটা সুই ঢুকাইলেও দেখবেন সে কথা বলবে না। আসল মাজজুব যারা, একটা সুই ঢুকাই দিচ্ছেন টের পাবে না, সে আল্লাহর মধ্যে ডুবে আছে, এরকম মাজজুব থাকে। তো খাজা বাবা এনায়েতপুরীর খেদমত করত এই মাজজুবটা। এই মাজজুব বহুদিন খাজা এনায়েতপুরীর মহব্বতে সেখানে পড়ে থাকত, মাঝে মাঝে জুতা বুকে নিয়ে রাখত খাজা বাবা এনায়েতপুরীর। তো খাজা বাবা এনায়েতপুরীর বাড়ির মসজিদে উক্তীয় নামাজ পড়তো। জুমার দিন ওনার পাশে মসজিদ ছিল বাড়ির, ওইখানে উনি জুমার নামাজ পড়তে যাইতো, মাঝে মাঝে জুমা পড়তে যাইতো। ওই পাগলও সাথে সাথে যাইতো। অনেক সময় মানুষ নিন্দা ঘৃণা করত, এই পাগলটা আসে হুজুরের সাথে কেমন নামাজ। আসলে যারা মাজজুব এদের উপরে নামাজও ফরজ হয় না, রোজাও ফরজ হয় না। বেখেলে, এরা বেখেলে থাকে। কি খেলে? শরীয়তের বাহিরে চলে গেছে। মাজজুব, এদের তোমরা স্মরণ করো না, অনুসরণ করো না, এরা মাজজুব। এই মাজজুব ইচ্ছা করলে দেখা যায় অনেক সময় পানি তো হাইটে যেতে পারে, আবার এই মাজজুব দেখা যায় আকাশ দৌড়তে পারে, এমন একটা স্টেজ লাভ করে, মাজজুব বলা হয়। মাজজুব তিন প্রকার, এই ব্যাখ্যা আমি আরেকদিন আপনাদেরকে দিব। তিন প্রকার মাজজুব। কয় প্রকার? তিন প্রকার মাজজুব। তো এই মাজজুব ছিল সেই কাশফ, আউলিয়াদের কাশফ হয়। কি হয়? কাশফ খুলে যায়, আউলিয়াদের কাশফ খুলে যায়।
আউলিয়াদের কি হয়? কাশফ খুলে, ভিতর দিয়া আল্লাহ তাদেরকে দেখায়, দেখায়, চক্ষু খুলে যায়, বাতিনি চক্ষু খুলে যায়। যে এলেম খাজা খিজিরকে দান করছিল, খাজা খিজির আলাইহিস সালামকে আল্লাহ দান করছিল। তো এইরকম খাজা ইউনূস আলী এনায়েতপুরী ওই পাগলটা, খাজা বাবা ইউনূস আলী নামাজ পড়তে গেছে, জুমার নামাজ। তো ওই পাগল জুতা নিয়ে বাহিরে দাঁড়ায় আছে। তো ইমাম সাহেব যখন খুতবা দিছে, দিয়া উনি যখন নামাজে গেছে, আল্লাহু আকবর বলে নিয়ত বাঁধছে। তো নিয়ত বাঁধে উনি তাড়াহুড়া নামাজের মধ্যে উদাসীনতা, ওই যে আয়াত বললাম না কোরআন শরীফের, ওই আয়াত এখন উদাসীনতা নামাজের মধ্যে। কারণ কি? সেই ইমাম সাহেব ওই যমুনা নদীতে এই মাছের ছাই আছে না, চিংড়ি মাছ ধরে যে, দেখছেন কি না আপনারা? তো উনি চিংড়ি মাছের ছাই বানা পাইতে আসছে। এখন চিংড়ি মাছের ছাইয়ের দিকে ওনার মন চলে গেছে, কতক্ষণে নামাজ পড়ে তাড়াতাড়ি যে উনি চিংড়ি মাছ ধরবে, মনে মনে খেয়াল করতেছে আর নামাজ পড়াইতেছে সূরা কেরাত। তো মাঝখানে যখন এই চিন্তা উনি করতেছে, ওই পাগল বাহির থেকে বলে, এই মৌলানা মৌলবী, বলতেছে, এই মৌলবী, মৌলবী সাহেব, আপনি ঠিক মতো নামাজ পড়ান, চিংড়ি মাছ পরে ধরেন, পরে ধরেন, পরে ধরেন, তিন চারবার করতেছে। এই চিংড়ি মাছ পরে ধরেন, মৌলানা সাহেব ঠিক মতো নামাজ পড়ান। হায় হায়, তো এই সমস্ত বহু চিল্লাফাল্লা করতেছে, পাগল তোর জজবা হয়ে গেছে। তো জজবা হওয়ার পরে নামাজের পরে এখন মুসল্লিরা বলে, হুজুর, এই কোন পাগল নিয়ে আপনি আসেন, দেখেন আমাদের নামাজের ধ্যান ভেঙে গেছে, আমরা বিপদে পড়ে গেছি, চিল্লাফাল্লা করতেছে, এটা কি ভালো কাজ? ও লোকেরা রাগ হয়ে গেছে। হুজুর খাজা বাবা এখানে ইউনূস আলী এনায়েতপুরী বলে, আচ্ছা বাবা, কি কারণে এই পাগল এই কথা বললো, তাহলে ওরে ডাকো তো, এই পাগলরে আনো। আইনা বসাইছে, বসায় বলে, সবাইকে বলে আপনারাও বসেন। বসার পরে বলে, বাবা পাগল, তুমি এই বাইরে থেকে চিল্লা ফাল্লা করলা কেন? এই মানুষের নামাজের ব্যাঘাত হয়েছে না? কয়, বাবা কি করবো, আমি দেখি যে মৌলানা সাহেব, ইমাম সাহেব নামাজে সজ্জার মধ্যে যাইয়া ওই নামাজের মাঝখানে উনি ওই নদীতে, যমুনা নদীতে ছাই পাইতে আসছে, ওই চিংড়ি মাছের ছাই। এখন উনি মনে মনে খালি খেয়াল করতেছে কতক্ষণে নামাজ শেষ করে উনি ওই মাছ ধরতে যাইব। তা আমি এখানটা বুঝতেছি, এই জন্য আমি তাকে বলছি। এখন তো মৌলানা সাহেব ধরা পড়ে গেছে। মৌলানা সাহেব মনে বলতেছে, হ্যাঁ এটা তো আমি মনে মনে করছি। তা এখন এনায়েতপুরী বলে, আচ্ছা ইমাম সাহেব বলেন তো সত্যি করে পাগলের কথা ঠিক কি না, পাগল ঠিক বলতেছি কি না? তখন বলে, হ হুজুর ঠিকই বলছে। তখন লোকেরা বলে, আল্লাহ, এই পাগল কিভাবে বুঝে? তাহলে এই মাজজুব ও কিভাবে বুঝে, আর আমরা কিসের নামাজ পড়তে আছি?